আপন ঘর এখন অনেকেরই আপন। অনেকের উৎসব ও অনুষ্ঠান জমেই না মনিরা সুলতানার আপন ঘরের খাবার ছাড়া। রান্নাবান্না তিনি অনেক আগে থেকেই করতেন। করোনাকালে শুরু করেন ক্যাটারিং ব্যবসা।
টার্নিং পয়েন্ট ওই যে যখন থেকে উনি অসুস্থ হয়ে গেল, 2006 সালের জানুয়ারিতে অসুস্থ হলেন, স্ট্রোক করলো। তো স্ট্রোক করার পরে প্রথমে নিজেকে অনেক অসহায় মনে করেছিলাম, কিন্তু তারপর দেখলাম না, আমাকে সাহস করে চলতে হবে, সাহস করে, কারণ বাচ্চাদের লেখাপড়া, তারপরে ওনার ট্রিটমেন্ট, এই নিয়ে আমাকে অনেক আগাতে হবে। তো এই কাজ করতে করতে হঠাৎ আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেল। তো অসুস্থ হয়ে যাওয়ার পরে ওনার বিরাট ট্রিটমেন্টের বিরাট খরচ, তারপরে বাচ্চাদের হায়ার এডুকেশনের খরচ, এগুলি আমার সিংহভাগই আমি মেটাতে পেরেছি, যেহেতু নিজে কাজ করি। বাসা যখন তৈরি করি, ফ্ল্যাট কিনি, তখন হাজব্যান্ডের সঙ্গে আমি শেয়ার করেছি, এটাও আমার একটা বিরাট পাওয়া।
তিনি নানা পদের খাবারের অর্ডার নেন। সবচেয়ে বেশি চলে পোলাও ও রোস্ট।
রোস্ট পোলাওটা সবচেয়ে বেশি যায়, পিঠা সবচেয়ে বেশি যায়, আমাদের ফ্রোজেন খাবার অনেক যায়। সবই অর্ডার দিলে তখন সেই খাবারটা আমি তৈরি করে দিই। এটা হলো আমার বিজনেসের ফার্স্ট এথিক্স আর কি।
হার না মেনে এগিয়ে যেতে মনিরা হতে পারেন অনেকের অনুপ্রেরণা। শেখ সাদিয়া বানু, Chaarcha, ঢাকা।